আজ শুরু করলাম শ্রী শ্রী মায়ের কথা, মায়ের পাঠ দেবী পর্ব 3। এর আগে যারা দেখেননি তারা চ্যানেলে গিয়ে মায়ের পর্ব 1 ও 2 দেখে শুনতে পারেন। আজ আমি শুরু করলাম মায়ের পর্ব 3। শ্রী শ্রী মা অরূপানন্দ একদিন বললেন, স্বামী রামকৃষ্ণ তার পূর্ণ ব্রহ্ম সনাতন। একথা শুনে স্বামী অরূপানন্দের মনে হলো, যদি শ্রী রামকৃষ্ণ পূর্ণ ব্রহ্ম হন তবে শ্রী শ্রী মা স্বয়ং জগদম্বা, যেমন সীতারাম রাধাকৃষ্ণ পরস্পর অভিন্ন। এই বিশ্বাস নিয়ে স্বামী অরূপানন্দ মাতৃদর্শনে গিয়েছিলেন। সুতরাং তিনি শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেন যে, তোমাকে এই দেখছি যেন সাধারণ স্ত্রীলোকের মতো বসে রুটি বেলছ, এসব কি মায়া নাকি? মায়া নাকি? শ্রী শ্রী উত্তরে বলেন, মায়া বই কি, মায়া না হলে আমার এ এমন দশা? আমি বৈকুণ্ঠে নরনারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। শ্রী শ্রী মা আরও বললেন, ভগবান নরলীলা করতে ভালোবাসেন কি না? শ্রীকৃষ্ণ গোয়ালার ছেলে ছিলেন, রাম দশরথের বেটা। স্বামী অরূপানন্দ আরও জিজ্ঞাসা করেন, তোমার কি আপনার স্বরূপ মনে পড়ে না? উত্তরে মা বললেন, হ্যাঁ, একবারও মনে পড়ে, তখন ভাবি এ কী করছি, এ কী করছি, আবার এইসব বাড়িঘর ছেলে পিলে মনে আসে, আবার ভুলে যাই। শৈলবালা চৌধুরী একদিন শ্রী মাকে বলেন, মা মহামায়া বাপ মা স্বামী পুত্র দিয়ে বেশ ভুলিয়ে রেখেছেন। এ কথা শুনে শ্রী মা বলেন, ও কথা বলো না, আমি ভুলিয়ে রেখেছি। সংসারীদের দুঃখ কষ্ট দেখলে আমার বড় কষ্ট হয়, কি করব মা, তারা চায় না। একটি ভক্ত মহিলা শ্রী মাকে জিজ্ঞাসা করেন, মা আপনি যে ভগবতী তা আমি বুঝতে পারি না কেন? শ্রীমা উত্তরে বলেন, সকলেই কি আর চিনতে পারে মা? ঘাটে একখানা হীরা পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জুহুরি সেই ঘাটে এসে চিনে দেখল সে একখানা প্রকাণ্ড মহামূল্য হিরে। শ্রীমা নিজের কোনো উক্তি বা আচরণের মধ্য দিয়ে স্বরূপ বা প্রকাশ করেছেন। উদাহরণস্বরূপ কয়েকটি ঘটনা এখানে উল্লেখ আমি করছি। প্রথম মহাযুদ্ধে সময় শ্রীমা একজনকে ডেকে যুদ্ধের সংবাদ পড়ে শোনাতে আদেশ করলেন। মিনিট 10 পড়ার পর বহু লোকাক্ষয়ের সংবাদে শুনে তার ভাবান্তর হলো।
প্রথমে মৃদু গলায় হো হো শব্দে আরম্ভ করে পরে উচ্চস্বরে হা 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 করে অট্টহাসি হাসতে লাগলেন। প্রায় 2 মিনিট ব্যাপী সেই বিকট অট্টহাসে সমস্ত বাড়ি যেন কেঁপে উঠতে লাগল। গোলাপ মা কিংবা যোগিনী মার কাছে বসে শুনছিলেন। গলবস্ত্র হয়ে হাত জোড়ে সম্বর সম্বর বলে কাতর প্রার্থনা করিতে লাগলেন। শ্রীমা ক্রমে প্রকৃতিস্থা হলেন। দ্বিতীয়ত, ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য লিখেছেন, জয়রামবাটিতে একদিন বিকেলবেলা ৩রা মাঘ ১৩২৬ সাল শ্রীমা কেমন একভাবে ভাবিত হইয়া দণ্ডায়মানা বরাভয়া মূর্তিতে নরেশ চক্রবর্তীর পুজো করছেন। পূজার জন্য কিরূপ ফুল সংগৃহীত করতে হইবে সে সম্বন্ধে নিজে বলিয়াছেন, সাদা ফুল হলদে ফুল দুই আনতে বল। সাদা ফুল ঠাকুর ভালোবাসেন, হলদে ফুল আমি ভালোবাসি। তিনি সাদা ফুল তাহার ডান পায়ে এবং হলদে ফুল বাঁ পায়ে দিতে বলেন। হলদে ফুলের কথায় মা বগলা স্বরূপেই পরিচয় দিয়েছেন, সন্দেহ নাই। পীতপুষ্প বগলা পূজার আবশ্যিক উপকরণ। তৃতীয়ত, জগদম্বা আশ্রমের বাইরের দিকে পুরুষের বসবার জন্য একখানা ঘর ছিল। একদিন সেই ঘরে স্বামী কেশবানন্দ সাথে শ্রীমা কথা বলছিলেন। অদূরে বটতলায় ষষ্ঠী পুজো দিতে এসে লোকে ঢাক বাজাচ্ছিল। স্বামী কেশবানন্দ তাতে বিরক্তি প্রকাশ করে বললেন, আহ, থাম না রে বাপু তোরা। শ্রীমা অমনি বলে উঠলেন, ও কি কেদার, সবই যে আমি, তুমি বিরক্ত হচ্ছ কেন? এই বলে আমি আজকে সারদা দেবীর পাঠ পড়ছি। যাদের ভালো লাগবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আমি নেক্সট এপিসোড পর্ব 4, পরের এপিসোড পর্ব 4 আমি আপনাদের সামনে নেক্সট দুদিন পরে তুলে ধরব। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল আইকনটি টিপে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর সত্যিই বলছি, যদি চ্যানেলটিকে ভালো লাগবেন, আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অতি অবশ্যই সাবধানে থাকবেন। আমি নেক্সট পর্ব দুদিন পরে পর্ব 4 নিয়ে আমি উপস্থিত হব। আজ এই পর্যন্ত আমার ভিডিওটা স্থগিত রইল।